বন্ধুরা, ঘরের অভাব অবশ্যই দূর হবে। এই নিয়মটুক যদি আপনারা পালন করতে পারেন, খুব সহজ সরল পদ্ধতি, তাহলে দেখবেন আপনার ছেলে মেয়ে পড়াশোনায় খুব ভালো হবে, ঘরে কোনো রকম অশান্তি থাকবে না, আপনার স্বামী স্ত্রীর আয় বাণিজ্য বেড়ে যাবে এবং তাদের জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। এবং যে ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ পতিত হয়, সেই ঘরে কোনো সময় অভাব, দুঃখ, কষ্ট থাকতে পারে না। সেই ঘরের ছেলেপাতিরাই নামকরা সন্তান হিসাবে আপনার যেমন পরিগণিত হয়, তেমনি সেই ঘরের স্ত্রীকে সৌভাগ্যবতী বলা হয়। সেই ঘরে হাজব্যান্ড সুখে শান্তিতে বসবাস করতে পারে। কারণ ঘরে যদি আপনার সুখ না থাকে, আপনার সেই ঘরে কখনোই সেই ঘরে আপনার কর্তা কোনোদিনই তার আয় বাণিজ্য ভালো হতে পারে না এবং তার দুঃখ, দারিদ্রতা, কষ্ট আপনার নাশ ঘটে। আজই আপনি এই জিনিসটি করতে পারেন এবং আজ রাতে শোবার আগে আপনি কয়েকটা জিনিস সংগ্রহ করুন আপনার শোবার ঘরে, সেটা আপনার পছন্দের মতো জায়গায় আপনি রাখতে পারেন। তবে যেটাই রাখুন না কেন, ভক্তি সহকারে মনের বিশ্বাসে সৃষ্টিকর্তার নাম স্মরণ করে আপনি রাখুন। আপনি দেখবেন আপনার ঘরে দুঃখ, কষ্ট, বেদনা সব নাশ হবে। শুধু তাই নয়, ঘরে আয় বাণিজ্য বৃদ্ধি ঘটবে। শুধু তাই নয়, কোনো রকম অমঙ্গল আপনাকে স্পর্শ করবে না। আপনি যেখানে যা হাত দেবেন, এরপর থেকে দেখবেন সেটা শুভ হিসাবে পরিগণিত হবে। আপনার অপায়া এবং কুফার মধ্যে যেটা আপনি পড়েছেন, সেই কুফোগুলো আপনার কেটে যাবে এবং আপনি সামনের দিকে এগোতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনার আশা আপনার আরও বৃদ্ধি পাবে এবং যে আশাটা আপনার ভেঙে গেছে, যেটা আপনার হতাশা আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে এবং একটা না পাওয়ার ব্যথা আপনাকে যে যন্ত্রণা দিচ্ছে, না পেতে পেতে আপনার মধ্য থেকে ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধাবোধ উঠে গেছে, সেই জায়গাটা আপনার বৃদ্ধি পাবে। এবং এই কাজটুকু আপনি ভক্তি সহকারে আপনি করতে পারেন। একটা পাত্রে আপনার একটা বড় পাত্রই নেন, মোটামুটি যে কয়েকটা পাঁচটা হলুদ, 5 পিস হলুদ, কাঁচি হলুদ, 5 পিস কাঁচি হলুদ, 5 পিস আপনার হরিতকি, 5 পিস আপনার মানে মিনিমাম নিচে, আপনি যত বেশি রাখতে পারেন অসুবিধা নেই। আপনার মানে কয়েন, আপনার পুরানো দিনের কয়েন বা রূপোর পয়সা এবং শঙ্খ। আমরা হাটে বাজারে যে শঙ্খ চাবিতে আপনার তোড়া বানায় সানায় যে শঙ্খগুলো ছোট ছোট, তার 4-5টা শঙ্খ আপনার এবং 5টা কড়ি। তাহলে কত হলো? কাঁচি হলুদ, আপনার রূপোর কয়েন দুটো, শঙ্খ 3টে, আপনার কড়ি 5টা, কড়ি 4টা এবং হরিতকি 5টা। এই জিনিস কয়টা আপনি আপনার গোপন জায়গায় আপনি রেখে দেন। আপনি আপনার ঘরে, শোবার ঘরে আপনি রেখে দেন, আপনি চিন্তা করতে পারবেন না। এবং একটা শুভক্ষণে, শুভক্ষণে যেমন মানে কৃষ্ণ জন্মাষ্টমীর দিন আপনার ওদিন খুব শুভ দিন বলে ধরা হয়, অক্ষয় তৃতীয়া শুভ দিন ধরা হয়, এইরকম শুভ দিন ধরে এবং সবচেয়ে অক্ষয় তৃতীয়ার দিন করলে সেটা খুব ভালো হয়, কারণ এই দিনটা আমরা ধর্মীয় শাস্ত্র মতে এই দিনটাকে আমরা শ্রেষ্ঠ দিন বলে বা ভালো দিন বলে মনে করি। একটা শুভ দিন দেখে আপনি এটা রাখবেন, ভক্তি শ্রদ্ধা এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে। নোংরা কোনো চিন্তা ভাবনা করে রাখবেন না, নোংরা কাপড়ে আপনি রাখবেন না এবং লক্ষ্য রাখবেন ওই জিনিসপত্র যেন কোনো জিনিস আপনার কেউ না টাচ করতে পারে, কারণ আমরা তো জানবো না সে লোকটা পবিত্র কি না। সেই কারণে আপনার যেন সে না ধরতে পারে, না টাচ করতে পারে, সেই কারণে একটা যত্ন সহকারে আপনি এই জিনিসটি রাখুন। দেখবে যাবেন যে সেই ঘরে আপনার আয় বাণিজ্য সমৃদ্ধি বাড়বে এবং মা লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণের একটা পরিপূর্ণ আশীর্বাদ আপনার উপর পতিত হবে। এবং মা লক্ষ্মীর আশীর্বাদ যেখানে পতিত হয় সেখানে কুবের কিন্তু আপনার ধন সম্পদ বিষয় সম্পত্তি দুহাত তুলে আপনাকে প্রদান করবে। এবং অক্ষয় তৃতীয়া হচ্ছে এই দিনটির জন্য, এই কাজের জন্য একটা উপযুক্ত সময় বলে আপনার ধরা হয়। এবং এই সময়ের জন্য অপেক্ষা করুন, এই সময় যদি আসে সেটা আপনারা করে দেখুন, আপনি চিন্তা করতে পারবেন না। আপনার আয় বাণিজ্য তা কিন্তু আপনার কর্মস্থলে বিঘ্নতা সমস্যা দূর হয়ে যাবে, আপনার কর্মস্থলে ঝামেলা দূর হয়ে যাবে, আপনার প্রমোশন হচ্ছে না আপনার বৃদ্ধি হয়ে যাবে, আপনার ঘরে অসুখ বিসুখ আপনি দেখবেন সেখান থেকে পরিত্রাণ পাবেন। শুধু তাই নয়, মনোবলটা আপনার বেড়ে যাবে, আপনার পজিটিভ যে এনার্জিটা সেটা আপনার বেড়ে যাবে, আপনি খাওয়ার প্রতি একটি আসক্ত আপনার বেড়ে যাবে এবং আপনার পিতা একটা বিনয়ী মনোভাব আপনার এসে যাবে। এবং এখানে সরাসরি আপনি গডের সঙ্গে একটা সম্পৃক্ত, এই যে নৈবেদ্যটা আপনি সাজাচ্ছেন, এই নৈবেদ্যটা হচ্ছে ঈশ্বরের নৈবেদ্য, গডের নৈবেদ্য। এই নৈবেদ্যে আপনার দেখা যাবে যে আপনার জয়ের দিক, জয়ের পথের দিক আপনি ধাবিত হবেন। এবং এই নৈবেদ্যটা আপনার যদি ভালো দিনে ভালো ক্ষণে আপনি করলে সেটা সবচেয়ে চমৎকার বলে ধরা হবে। শুভ দিনে আপনাকে ধরতে হবে। তবে অক্ষয় তৃতীয়ায় আমরা পৌরাণিক শাস্ত্রে শুভ দিন বলেই আমরা মনে করি। অতএব এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি এটা করলে আপনি ভালো হবে। কারণ এটা শুধু সাধারণত আপনার অক্ষয় তৃতীয়টা হয় বৈশাখ মাসের শুক্লপক্ষ তৃতীয়, আপনার তৃতীয়া তিথিতে আপনার কিন্তু হয় এবং আপনার এটা কিন্তু আপনার এই সময় আপনার হয়। অবশ্য আপনার এই জিনিসটা আপনারা মনে রাখতে হবে এবং সেই অনুসারে আপনারা কাজটা করুন। এবং আপনার যদি সেদিনে না করতে পারেন, শুভ কোনো দিনে ভালো দিনক্ষণ দেখে, পঞ্জিকা দেখে এই সময়টা আপনারা পালন করুন। দেখবেন মা লক্ষ্মীর একটা কৃপা আপনার পড়বে এবং কাঁচি হলুদে আপনার মঙ্গল হয়। তাছাড়া ভাইরাস নষ্ট করে এবং ঘরে রোগ ব্যাধি সেটা আপনি নষ্ট করে এবং রোগ ব্যাধি থেকে আপনাকে মানে পরিপূর্ণতা আসবে। এবং 5 টুকরো কাঁচি হলুদ আপনি মানে দেখা যাবে যে সেটা আলমারিতে রাখতে পারেন, আপনার মনের মতো জায়গায় আপনি রাখেন, দেখবেন আর্থিক মানে সংকট আর আপনার থাকবে না, ব্যবসা বাণিজ্য আপনার বেড়ে যাবে। কড়ি 5টা সাদা কড়ি, আপনি 5টা সাদা কড়ি রাখুন, দেখবেন আপনার আয় বাণিজ্য উপচে পড়া, আয় বাণিজ্য বেড়ে যাবে এবং মা লক্ষ্মীর একটা পরিপূর্ণ আশীর্বাদ পাবেন। এবং কড়ি যেখানে অবস্থান করে সে ঘরে মানে ভাগ্য জ্যোতিটা এমনিতেই বেড়ে যায় এবং কড়িটা আপনার যে ঘরে থাকে সে ঘরে আপনার অমঙ্গল প্রবেশ করতে পারে না, সে ঘরে আপনার সন্তানদের পড়াশোনার দিকটা সে ভালো দেখে। এবং আপনার শঙ্খ, ছোটো আপনি যে শঙ্খ, শঙ্খকে আমরা আমাদের পৌরাণিক শাস্ত্রে একটি শুভ আপনার বলেই ধরা হয়, সর্বকাজেই শুভ বলা হয়। আমরা রুদ্রাক্ষকে আমরা সর্বমঙ্গলায় আমরা বলি, তেমনি শঙ্খকেও আমরা সর্বমঙ্গলা হিসাবে চিহ্নিত করি। সর্বকাজে আমরা শঙ্খ ব্যবহার করি এবং এই শঙ্খ হচ্ছে পৌরাণিক শাস্ত্র মতে শুভর প্রতীক। অতএব মা লক্ষ্মীর প্রতীক, লক্ষ্মী নারায়ণের প্রতীক এবং এটা সমুদ্র গর্ভ থেকে আপনার সৃষ্টি হয় এবং সেখান থেকেই মা লক্ষ্মী আপনার উদয় হয় এবং স্বয়ং নারায়ণ সেখান থেকে আপনার ঘরে প্রবেশ করে এবং আপনাকে আশীর্বাদ করবে এবং আপনার অমঙ্গলকে নাশ করে দেবে এবং অশুভ জিনিসকে। এবং সবচেয়ে হলো লক্ষ্মী নারায়ণ যেখানে অবস্থান করে সেখানে কিন্তু আপনার রাহু কেতু দৌড়ে পালাবে। রাহু কেতু কিন্তু অশুভ জিনিসটা আপনার দৌড়ে পালাবে এবং সেখানে শনির কুদৃষ্টিটাও প্রভাবিত হবে না, মঙ্গলের অপায়াটাও কিন্তু আপনার সেখানে প্রভাবিত হবে না। অতএব আপনার এই যে রূপোর টাকা আপনার পুরনো কয়েন, এই যে কয়েনগুলো আপনি কিছু, আপনি বিশেষ করে নিচে 5টা, 7টা, 11টা কয়েন যদি আপনি রাখেন, দেখবেন এগুলো আপনাকে অর্থকরী টাকা পয়সা বৃদ্ধি করে, বাড়ায় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ রোগমুক্ত করতে আপনার রাখে। এবং হলুদকে এবং রুদ্রাক্ষ আপনার বৃহস্পতি যশ খ্যাতি প্রতিপত্তিটা আপনাকে বাড়াবে এবং আপনাকে আপনার এটা রোগ আপনার হরিতকি খেলে পরে এমন পাকস্থলীতে হজম ক্রিয়াটা আপনার ভালো হয় এবং রক্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং হরিতকির যে একটা ক্রিয়া এবং জ্যোতি বের হয় সেটা ঘরের মধ্যে আপনার রোগ ব্যাধি নাশ করে, আপনার সরাসরি দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ আপনার উপর প্রভাবিত হবে এবং আশীর্বাদের কারণে আপনার যশ খ্যাতি প্রতিপত্তিটা বেড়ে যাবে এবং আপনার ঘরে সুখ স্বাচ্ছন্দ্য, ছেলেমেয়েদের লেখাপড়া, রোগ ব্যাধি থেকে আপনি পরিত্রাণ পাবেন, কোনো প্রকার অভাব অনটন আপনার থাকবে না এবং আপনি সুখে স্বাচ্ছন্দ্যে এবং গর্ব নিয়ে আপনার জীবনটা কাটাতে পারবেন, দান ধ্যান করতে পারবেন, ঈশ্বরের প্রতি আপনি আসক্ত হবেন, ভক্তি বিশ্বাসটা আপনার বেড়ে যাবে এবং আপনি আপনার মধ্যে সৎ স্বভাব এবং আধ্যাত্মিক চেতনা, বিনয়, নম্র, ভদ্র আপনি আপনার মধ্য থেকে ফুটে উঠবে এবং আত্মশুদ্ধিতা লাভ করবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ধন্যবাদ।